বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 17.5 বছরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকের নির্দ্বিধায় এদেশের জনগণ বলতে পারছে, আমরা পরিষ্কারভাবে আপনাদের কাছে এভাবে উপস্থাপন করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সবচেয়ে বড় মজলুম দল। আমাদের আমিরে জামায়াত মাওলানা মতিউর রহমান নিজামী সহ শীর্ষ 11 জন নেতাকে মিথ্যা মামলা দিয়ে বিচারিক হত্যাকাণ্ড সম্পন্ন করা হয়েছে। 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। জামাত ইসলামীর বিরুদ্ধে 20,000-এর অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে। স্বাভাবিক জীবন যাপন তারা করতে পারে নাই। এই 17.5 বছরে লক্ষ লক্ষ জামাত শিবির, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে কারাগারে থাকতে হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় অফিস, ঢাকা মহানগরীর অফিস সহ গোটা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি অফিসকে বন্ধ করে দিয়েছিল এই হায়নারা। বাংলাদেশ জামাত ইসলামীকে মিটিং করতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, সমাবেশ করতে দেওয়া হয়নি। যেখানেই অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের নেতাকর্মীরা রাস্তায় নেমেছে, সেখানেই আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। Hasina 1 আগস্ট 2024 জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছেন। আর এদেশের 18 কোটি মানুষ 4 দিনের ব্যবধানে 5ই আগস্ট শেখ হাসিনাকে নিষিদ্ধ করেছে। আমি বলছিলাম, জামাত ইসলামী বাংলাদেশ সবচেয়ে বড় মজলুম দল, কিন্তু এরপরও আপনারা লক্ষ্য করেছেন, আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে তাদের অন্যায় সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রাজপথে থেকেছে।
আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলেছি। ভোট ভাতের অধিকার, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ Jamaat e Islami ভূমিকা পালন করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ Jamaat e Islami এদেশের জনগণের মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে রক্ষার জন্য আপোষহীন ভূমিকা পালন করে চলেছে। এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়েছে, জামাতের নেতৃবৃন্দ এবং কর্মীরা জীবন দিতে পারে, কিন্তু জামাত ইসলামীকে কিনে নেওয়া যায় না। Jamaat e Islami বাংলাদেশ একটা আপোষহীন রাজনৈতিক সংগঠনের নাম। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তি তাদের করায়ত্ত করার জন্য বহু চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছে। বাংলাদেশ Jamaat e Islami এদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য তাদের কর্মসূচি অব্যাহত রেখেছিল। আপনারা জানেন, আপনারা অবশ্যই খেয়াল করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটে গিয়েছে। যেখানেই বিপন্ন মানবতা, যেখানেই বিপর্যস্ত মানবতা, যেখানেই নদী ভাঙন, যেখানেই বন্যা, যেখানেই অ্যাক্সিডেন্ট, যেখানেই দুর্ঘটনা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে ছুটে গিয়েছেন। একজন মানবিক নেতা হিসাবে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্য তিনি ভূমিকা পালন করেছেন। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ Jamaat e Islami একমাত্র কারখানা, অন্যতম কারখানা, যেখানে সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত নেতৃত্ব তৈরি করা সম্ভব, যেখানে সন্ত্রাস দুর্নীতিমুক্ত কর্মী তৈরি করা সম্ভব। আজকে জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে, বাংলাদেশ Jamaat e Islami দলমতের ঊর্ধ্বে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে বাংলাদেশ Jamaat e Islami একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায়। আর সেই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান গোটা বাংলাদেশে একটি আশা জাগিয়েছে মানুষের মধ্যে, বিক্ষুব্ধ, বিপর্যস্ত, বিধ্বস্ত মানুষের মধ্যে আশা জাগিয়েছে। 5ই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে জামাত এবং ইসলামী ছাত্র শিবির ছিল। 5ই আগস্টের পরবর্তীতে জামাত ইসলামী শহীদ পরিবারের পাশে ছিল। Jamaat e Islami বাংলাদেশ সর্বপ্রথম শহীদের ইতিহাস নিয়ে 10 খণ্ড প্রকাশনার উন্মোচন করেছে উন্মোচন করেছে সম্মানিত এলাকাবাসী। সুতরাং আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য জামায়াত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য জামায়াত ইসলামীর হাতকে শক্তিশালী করতে হবে। পাশাপাশি আর নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরীকে ইসলামী আন্দোলনের একটা দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করার জন্য আজকের সিদ্ধান্ত নিয়ে আমিরে জামাতের নির্দেশনার আলোকে আমাদেরকে আগামী দিনে ভূমিকা পালন করতে হবে। সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।